আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি দেশ ও দেশের বাইরে সবাই ভালো আছেন। আমি এখন রয়েছি টঙ্গীবাজার অংশে। এখানে ফ্লাইওভারের র্যাম্পের কাজ করা হচ্ছে। ডান পাশের র্যাম্পের কাজও আংশিক বাকি রয়েছে, আর বাম পাশের এই অংশের র্যাম্পের কাজও কিছুটা বাকি রয়েছে। কাজের গতি ভালো থাকলে অনেক আগেই এখানের কাজ শেষ হয়ে যেত। আর যে রাস্তা দিয়ে যাচ্ছি, এই রাস্তা হয়তো দুই মাস আগেই পিচ ঢালাই দেওয়া হয়েছিল। দেখতেই পাচ্ছেন দুই মাসের মধ্যে এখানের সকল পিচ উঠে গেছে, রাস্তায় বড় বড় গর্ত তৈরি হয়েছে। এই রাস্তার যে অবস্থা, তাতে খুব শীঘ্রই নতুন করে আবার রাস্তা তৈরি করতে হবে। বর্তমানে এই লেন দিয়েই সকল গাড়ি চলাচল করছে, যার কারণে এই রাস্তার উপর চাপও অনেক বেশি পড়ছে। ফ্লাইওভারের নিচের অংশেও এক লেন রাস্তা রয়েছে, তবে ওই অংশে মালামাল রাখার কারণে ওই দিক দিয়ে গাড়ি চলাচল বন্ধ রাখা হয়েছে। গত ছয় মাসে বিআরটি প্রকল্পের কাজের খুব একটা অগ্রগতি নেই। এখন চলে যাব আবদুল্লাপুর অংশে। আবদুল্লাপুর থেকে এয়ারপোর্ট পর্যন্ত এই অংশের রাস্তা মোটামুটি ভালোই, তবে বিআরটি স্টেশনগুলোর কাজ খুবই ধীর গতিতে চলছে। দেখতে পাচ্ছেন আসলে এলিভেটেড এক্সপ্রেসওয়ের একটি পিলার। আসলে এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজ খুব দ্রুত গতিতেই চলছে। আশা করা যায় দুই বছরের মধ্যেই তার কাজ কমপ্লিট হয়ে যাবে। ডান পাশে ফ্লাইওভার থেকে নামার জন্য র্যাম্প তৈরি করা হয়েছে, তবে র্যাম্পের কাজও খুব ধীর গতিতে চলছে। রাস্তার পশ্চিম পাশেও র্যাম্পের কাজ শুরু হয়েছে, তবে সেখানেও খুব ধীর গতিতে কাজ চলছে। ফ্লাইওভারে ওঠা এবং নামার জন্য সর্বমোট পাঁচটি র্যাম্প রাখা হয়েছে এই আবদুল্লাপুর অংশে। পাঁচটির মধ্যে চারটির কাজ চললেও একটি অংশের কাজ এখন পর্যন্ত শুরু করা যায়নি। এয়ারপোর্ট থেকে বনানী পর্যন্ত অংশে যেরকম বাস বে রাখা হয়েছে, আবদুল্লাপুর থেকে এয়ারপোর্ট পর্যন্ত এই অংশেও বাস বে তৈরি করা উচিত। বাস বে না থাকার কারণে যেখানে সেখানে যত্রতত্র যাত্রী ওঠানামা করা হয়, যার কারণে যানজট তৈরি হয়। ফ্লাইওভারের কারণে অধিকাংশ গাড়ি উপর দিয়ে চলাচলের কারণে নিচের অংশে এখন আগের মতো আর যানজট তৈরি হয় না। এখন চলে আসলাম হাউস বিল্ডিং অংশে। এখানেও রয়েছে একটি বিআরটি স্টেশন, তবে এই বিআরটি স্টেশনের কাজও খুব ধীর গতিতে চলছে। গত এক মাসে এই হাউস বিল্ডিং বিআরটি স্টেশনের শুধুমাত্র সিঁড়িতে টাইলস বসানোর কাজ এবং সিঁড়িতে রেলিং দেওয়ার কাজ হয়েছে। এছাড়া এই অংশে আর কোনো অগ্রগতি নেই।
এখন চলে আসলাম আজমপুর অংশে। আজমপুর বিআরটি স্টেশনের কাজ আগের চেয়ে অনেকটা এগিয়েছে, তবে এখন পর্যন্ত অনেক কাজ বাকি রয়েছে। মূল যে স্টেশন প্ল্যাটফর্ম, এই স্থানের অবস্থা আগের মতোই রয়েছে। বিশেষ করে গত এক মাসে শুধুমাত্র এর উপরে ছাউনি দেওয়া ছাড়া আর তেমন কোনো অগ্রগতি হয়নি। অন্যান্য বিআরটি স্টেশনগুলোতে যেরকম দুইটি প্ল্যাটফর্ম থাকে, এখানে মাত্র একটি প্ল্যাটফর্ম তৈরি করা হয়েছে। এই প্ল্যাটফর্ম থেকেই বাসে উত্তর দিকে যাওয়া যাবে, আবার দক্ষিণ দিকেও যাওয়া যাবে। তবে অন্যান্য বিআরটি স্টেশনগুলোতে দুইটা প্ল্যাটফর্ম, একটা প্ল্যাটফর্মে যাত্রীরা উত্তর দিকে যাবে, আরেকটা প্ল্যাটফর্ম থেকে যাত্রীরা দক্ষিণ দিকে যাবে। উত্তরা অংশে বিআরটি স্টেশনের কাজ খুব ধীর গতিতে চললেও এই স্থানে ফুটপাত তৈরি বেশ এগিয়েছে। আজমপুর অংশ এবং রাজলক্ষ্মী অংশে ফুটপাতের কাজ প্রায় শেষ, তবে জসীমউদ্দিনের কাজ এখনও কিছুটা বাকি রয়েছে, তবে সেখানেও দেখেছি কাজ চলছে। রাজলক্ষ্মীতে বিআরটি স্টেশন না থাকলেও এখানে একটি ফুটওভার ব্রিজ তৈরি করা হয়েছে, আর ফুটওভার ব্রিজটি খুব আধুনিকভাবেই তৈরি করা হয়েছে। এখানে উপরে ওঠার জন্য লিফট তৈরির কাজ চলছে। সম্ভবত এখানে চলন্ত সিঁড়িও দিতে পারে। ফুটওভার ব্রিজের উপরে ছাউনি দেওয়া থাকলে ভালো হতো। এদিক দিয়ে যেতে যেতে বাম পাশের অংশের ফুটপাতের কাজগুলো দেখছিলাম। বাম পাশের ফুটপাতের অংশের কাজ এদিক দিয়ে শেষ হয়েছে। ফুটপাত অংশের কাজ শেষ হওয়ার কারণে এদিকটা দেখতেও বেশ ভালো লাগছিল। তবে কারেন্টের তার যদি মাটির নিচ দিয়ে নেওয়া হতো তাহলে হয়তো এই জায়গা দেখতে আগের চেয়ে আর অনেক সুন্দর লাগতো। ভবিষ্যতে দেখা যাবে এই লাইনগুলো মাটির নিচে নেয়ার জন্য আবার রাস্তা খোঁড়াখুঁড়ি করতে হবে। ডিভাইডার অংশে যখন গাছ লাগানো হবে তখন উত্তরার সৌন্দর্য আর অনেকটাই বৃদ্ধি পাবে। এদিকে জসীমউদ্দিন ফ্লাইওভারের কাজ অনেক আগেই শেষ হলেও এখন পর্যন্ত এখানে লাইট বসানোর কাজ হয়নি।
বাম পাশের অংশে দেখতে পাচ্ছেন সেখানে ফুটপাত তৈরির কাজ চলছে। উত্তর অংশে ফুটপাতের জন্য ভালো ইট ব্যবহার করা হচ্ছে। আর একটু সামনেই নতুন একটি ফুটওভার ব্রিজ তৈরি করা হচ্ছে। এই ফুটওভার ব্রিজটি এমনভাবে তৈরি করা হচ্ছে যাতে করে মানুষ খুব সহজেই অল্প কষ্টে উপরে উঠতে পারে। জসিমউদ্দিন বিআরটি স্টেশনের একটু আগেই এই নতুন ফুটওভার ব্রিজ তৈরি করা হচ্ছে। ওই বিআরটি স্টেশনে ওঠার জন্য এই ফুটওভার ব্রিজ ব্যবহার করে রাস্তার পশ্চিম পাশে যেতে হবে। সেখান থেকে আবার বিআরটি স্টেশনে এসে বিআরটি বাসে উঠতে হবে। জসিমউদ্দিন বিআরটি স্টেশনের কাজও এখন ধীর গতিতে চলছে। কবে নাগাদ এই প্রকল্পের কাজ শেষ হবে তা এখন বলা মুশকিল। আজ এই পর্যন্তই। পরবর্তীতে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হব। ততদিন সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।